আমার আব্বা কুমিল্লা শহরে ঠাকুরপাড়া বড় মসজিদ যেটারে কয়, এই ঠাকুরপাড়া বড় মসজিদে 43 বছর একটানা আমার বাবা ইমাম ছিল, একই মসজিদ। ওখানে একটা প্রাইমারি স্কুল আছে সাথে, রামকৃষ্ণ স্কুল, এইটার এই পাশে, এই এখন নতুন করে হইতেছে মসজিদটা। আমার আব্বা ছিল ইমাম, 43 বছর বাবা ইমাম ছিল। আমার সেই বাপ তো নাই, আমার দাদাও তো নাই, কত মানুষ আমার বংশের সে তারাও নাই। এই জন্য যুবক ভাই, কবরস্থানে কোনোদিন মত চাইলে একবার দাঁড়ায় হিসাব নিও, দেখো কবরস্থানে যুবকের খবর আছে। কবরস্থান শুধু বৃদ্ধদের কবরস্থান না, এখানে 12 বছরের, 14 বছরের, 20 বছরের নওজোয়ানের কবর আছে কিনা, আছে কিনা বলেন? ইন্না যারআ কাদ তুদরিকুহুল আহাতু ক্বাবলা আন ইয়াবলুগা। হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি যুবকদেরকে বলতেন, যুবক শোনো, মনে রেখো, সব ফুল, সব গাছ, সব চারা কাটা পর্যন্ত পৌঁছায় না, তার আগেই অনেক ফুল, অনেক গাছ, অনেক চারা পরিপক্ক হওয়ার আগে আগেই ঝরে যায়, ঝরে পড়ে। এক আম গাছে যত মুকুল ধরে সব মুকুল আম হয় না, আম হয়। এক খেতে যত ধান হয় সব ধান ধান হয় না, সিটাও হয়। এজন্য দয়া করে এই যে কয়জন ভাই, আমি মহব্বতের সাথে বললাম, নিজের জীবনের কদর করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারাকতুকুম মুহাজ্জাতান বাইদা, উম্মত আমি তোমাদেরকে ধবধবে আলোকিত দিন, সকালবেলার সূর্য যখন পূর্ণ উঠে, যখন আকাশের মধ্যে এক ফোঁটা মেঘ নাই, কুয়াশা নাই, এরকম পরিষ্কার ফকফকা আলোকিত দিনের উপরে রসুল বলেন আমি তোমাদেরকে রেখে গেলাম, যেখানে এক ফোঁটা মেঘের চিহ্ন নাই, মানে অস্পষ্টতা বলতে কিছু, লাইলুহা কানাহারিহা। এরপরে নবীজি আরো ভাঙ্গা দিছে, বললেন যে শোনো, আমি কিন্তু তোমাদের রাত দিনের মতো বরাবর করে দিলাম। অর্থাৎ দিনের আলোতে পৃথিবীর যত মাসআলা তাও বলে গেছি, রাতের অন্ধকারে যত মাসআলা দরকার হবে তোমাদের, আমি রসুল তাও বলেছি। স্ত্রীদেরকে বলেছেন নবীজি, নবীজির বিবিদেরকে আল্লাহ নবী বলছেন, আমার একটা বিষয় তোমরা গোপন রাখো না, স্বামী স্ত্রীর একান্ত মিলন, স্বামী স্ত্রীর একান্ত মিলনের পরে ফরজ গোসল কোনটা কিভাবে হবে এইটা পর্যন্ত আমার উম্মতরে এই একান্ত ব্যক্তিগত বিষয়গুলোও তোমরা বলে দিও, যেন আমার উম্মত এর জন্য কারো কাছে যাইতে না।
এর জন্য যাইতেন না। আমরা হাদিসে পড়ছি, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একান্ত বিষয়ে বর্ণনা করছেন যে বিষয় স্বামী স্ত্রীর কেউ বলে না, বলার কথা ছিল না, কিন্তু শুধুমাত্র উম্মতের সবকের জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ব্যক্তিগত বিষয়গুলো পর্যন্ত নবীর বিবিরা বলছে, নবীর বিবিরা বলছে। আপনাদের কাছে অনুরোধ আমার যুবক ভাই, আপনাদের কাছে অনুরোধ, যে কয়জন বুঝছেন কেন জিন্দিগিটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম থেকে একদম পাল্টায় ফেললেন কেন বলেন ভাই? 12 বছরে চুল কাটতে গিয়ে কোনোদিন মনে পড়ল না আমার রসুল কিভাবে চুল কাটতেন, এমন হয়ে গেলেন কেন? 12 বছরে কোনোদিন মনে পড়ল না আমার নবী কিভাবে কি পোশাক পরতেন, এভাবে ভুলে গেলেন কেন? এভাবে ভুলে গেলেন কেন বলেন না বাপ? কোনোদিন ব্রাশ করতে, টুথপেস্ট ব্রাশ, এটা কখনোই ভুললেন না। মেসোয়াকের কথা কখনোই মনে পড়ল না কেন? কেন বাবা? বয়স্করা বলেন, মেসোয়াক করতে ভুলে গেলেন কেন? ব্রাশ করতে ভুললেন না কেন? কারণ ব্রাশের কথা বলছে আপনার টেলিভিশনের আব্বা, আর মেসোয়াক করতে বলছে আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর আপনার কলজার ভিতরে হইল আমি বিরোধিতা করব মুহাম্মদের, আমি অনুসরণ করব টেলিভিশন। হ্যাঁ হ্যাঁ, আপনি সালাকি করেন, আপনার কলজা খোলেন, আপনার কলজা পরীক্ষা করলে এটাই রিপোর্ট আসবে। আপনি লুকান কীর্তেন, আমরা বুঝি না, আমরা সিরা খাই, আমরা বন দিয়ে হুদা চা দিয়ে ভিজাই, আমরা ভাত খাই না। আপনি 30 বছরে আপনার ভিতরে কোনোদিন মেসোয়াক করার কথা ধারাবাহিক মনে হয় না কেন? ঘটনাটা কি? মেসোয়াক করা এটা কওমি মাদ্রাসার হুজুর গো সুন্নত, কথা বলেন না কেন? এটা ওয়াহাবিদের সুন্নত নাকি তা কার? তো সেটা করেন না কেন? কেন ভুলে গেলেন বলেন ইনসাফের সাথে? একজন মুসলমান জবাব দেন এখন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরে জিব্রাইল শুধু কোরআন নিয়ে নবীজির কাছে আসছে, কিতাবে আছে 24,000 বার। কয় হাজার বার? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শোনো উম্মত, জিব্রাইল যতবার আমার কাছে আসমান থেকে আসছে জমিনে, প্রত্যেকবার যাওয়ার সময় জিব্রাইল আমারে যাওয়ার সময় একবার হলেও বলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, মিসওয়াক করতে ভুলবেন না।
তাহলে কোরআন নিয়ে আসছে কতবার? তো মেসওয়াকের কথা বলছে কতবার? আপনি যে পাত্তা দেন না, হ্যাঁ? আজকে যদি অ্যাডভার্টাইজ এটা দেখাইতো তো ঠিকই করলেন, যদি অ্যাডভার্টাইজ দেখাইতো না, নাই তো কেন ছেড়ে দিলেন কেন? বলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের মুহূর্তে, নবীজি যখন দুনিয়া থেকে বিদায় নেয় শেষ রবিউল আউয়াল মাসে সোমবারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করে, তো নবীজির শেষ আমল কি ছিল বলেন? মিসওয়াক। কসম আল্লাহর মিসওয়াক। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি নিজে মেসওয়াক আমার ভাই আব্দুর রহমান ইবনে আবু বকর, মানে আয়েশার ভাই আব্দুর রহমান আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ছেলে, উনি তখন ঢুকছে নবীজির সামনে, দুলাভাই না উনি, বোনের শ্বশুর তো, আরে বোনের জামাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন উনি। এই তখন হাতের মধ্যে একটা কাঁচা ডাল ছিল, তখনও উনি এটা ব্যবহার করে নাই, মাত্র কাইটা আনছে, হাতেই ছিল ওই সময়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইটার দিকে তাকাইয়া মুচকি হাসি দিছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি এতটা অসুস্থ যে মাথা নাড়তে পারছে না। আমি তখন আমার বুকের মধ্যে মাথা দিয়ে হেলান দেওয়া অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাত হয়েছিলেন। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, মিসওয়াক করবেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের ইশারা দিয়ে বুঝাইলেন হ্যাঁ। হযরত আয়েশা বলেন, আমি আমার ভাই আব্দুর রহমানের হাত থেকে মেসওয়াকটা নিয়ে আমার নিজের দাঁত দিয়া চাবাইয়া একদম নরম করে দিছি, নবীজির হাত মোবারকে তুলে দিছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিসওয়াক করতে করতে হাত কাত হইছেন, আল্লাহ তাআলার দরবারে চলে গেছে। হ্যাঁ, আপনাদের কুমিল্লায়, আমাদের কুমিল্লা শহরের মধ্যে কমপক্ষে 2-4-100 মাইলের ভিতরে তো আপনি খুঁজলে মেসওয়াক পাইতেন না, কথা বলেন না। এই কারণেই তো ব্যবহার করতে পারেন না, যেহেতু এটা কি 100 মাইলের ভিতরে নাই, এই কারণে। একটা উদাহরণ বললাম, তাহলে একটা বললাম, একটা বললাম। ফতোয়ায়ে শামী কিতাবের মধ্যে আছে মেসওয়াকের 70টা উপকার, 69টি উপকার পুরস্কার আল্লাহ হাসরের ময়দানে দিবে, আর একটা পুরস্কার দুনিয়াতে মেসওয়াকের। এ একটা পুরস্কার হলো তাযকিরুশ শাহাদাতাইন ইনদাল মাউত। সুবহানাল্লাহ, যে ব্যক্তি নিয়মিত মেসওয়াক করবে আল্লাহ তাআলা মৃত্যুর সময় জবানে কালেমায় শাহাদাত উচ্চারণ করায়। আচ্ছা, এই একটাই কেমন, কথা বলেন না কেন, এই একটা পুরস্কার কেমন দামি পুরস্কার? আজকের থেকে ওয়াদা করেন, এখন ওয়াদা করেন, কিটা আগে কিটা ইনশাআল্লাহ কইছেন, বলেন বলেন, পাক্কা নিয়ত করেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাকেও তৌফিক দান করেন। আমি প্রায় বলি, অনেক মাহফিলে বলছি, আমার জীবনে যদি আমলনামা হাসরের ময়দানে ফেরেশতা দেখায়, আর আমার নামে যদি হিসাব আসে যে Anisur Rahman Ashrafi জীবনে বেশি কি কিনছে, আমি নিশ্চিত আমার নামে বেশি আসবে মেসওয়াক। আমার জীবনে আমি সবচেয়ে বেশি কিনি মেসওয়াক, কারণ এটা শুধু আড়াই লাগে। হ্যাঁ হ্যাঁ, এটা বুজুর্গদেরও কথা, মেসওয়াক হারায় যায় বেশি, শয়তান এটা কি করতে দেয় না, মনে থাকতে দেয় না। তো আমি মেসওয়াকের সাথে কথা বলে নিছি যে দোস্ত, তুমি হারাইতে পারো কতক্ষণ, আমি কিনতে পারি কতক্ষণ, আমি বেড়া হইলে দেখাই তুমি করে বেড়া, দেখি তুমি কি কইতে চাও। এই জন্য এক এক সময় 4টা 5টা করে মেসওয়াক সব সময় সব সময় কিনতে থাকি। এই জন্য একটা উদাহরণ বললাম, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ তাআলা বলেন, উম্মত জানো আমার বান্দারা, হে মুমিনরা, আমি সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় দয়া করেছি, আমার রসুল দিয়েছি তোমাদের। কি দিয়েছি বলেন না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য নিজের জিন্দেগি সুন্দর করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের আলোকে, নবীজির হুকুমের আলোকে, আল্লাহর কোরআনের আলোকে কেন জীবনটাকে বরবাদ করে দিবেন? নবীজির হুকুম পালন করবেন না কেন বলেন বা? কি বেশি দুনিয়া ভোগ করে ফেললেন? যারা হারাম উপার্জন করেন, যারা হালাল পথে চলেন না, যাদের ঘরে পরিবারের মধ্যে পর্দা পুশিদা নাই, আপনাদের স্ত্রী অতিরিক্ত কি ভোগ করে ফেললো আর ইমানদারের বউ ব্যর্থ কি হইল? পর্দানশীল নারী কি পাইল না আর বেপর্দা নারী অতিরিক্ত কি পাইল? কথা বলে কি বেশি কি পাইছে এগুলি? এই যে রাস্তায় যে সমস্ত মহিলা বেপর্দা চলে, এগুলির অতিরিক্ত অর্জন কি? অতিরিক্ত অর্জন একটাই, হাজারো পুরুষের উপভোগের লোলুপ দৃষ্টি ছাড়া আর কিচ্ছু না। হাজারো যুবক যারা তাকাইছে বেডির দিকে, বেপর্দা মেয়েটার দিকে, ওই যুবকের কলজাটা যদি পরীক্ষা করে বাইরে হইতো, রিপোর্ট বাইরে হইতো, তোই দেখতা তুমি এটার ভিতরে কিতা বাইরেছে। তোমারে নিয়া কি অসভ্য কল্পনা করছে, যদি সেটা আলট্রা রিপোর্ট বাইরে হইতো তাই না বুঝতা, তাই না বুঝতা। এই জন্য দয়া করে মেহেরবানি করে নিজের উপরে রহম করেন, নিজের উপরে দয়া করেন বাবা, নিজের উপরে দয়া করেন, নিজের উপরে দয়া করেন। এত বড় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এত বড় শ্রেষ্ঠতম নবী পেয়ে আমাদের উচিত সামান্য সামান্য মহব্বত না, এই সামান্য নামকে ওয়াস্তের সামান্য মহব্বত দিলে হবে না বাপ, এটা তর্কের বিষয় না, ঝগড়ার বিষয় না। বিশ্বাস করেন, আপনারে আমার দলভুক্ত করার জন্য আমি আসি নাই, আল্লাহর কসম আমি আসি নাই। আমি আসছি এই কথা মনে করাই দিতে, আপনারা আমরা যে আন্দাজ করছেন ফুল, আমরা যা মনে করছি মালা, আমরা যা মনে করছি সামান্য রকমের খানা খাদ্য, সামান্য একটু উৎসব, এটাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান ইজ্জত। না বাবা, তিনি তার চাইতে কোটি কোটি গুণ ঊর্ধ্বে। আপনি আন্দাজই করতে পারেন না, আপনি আন্দাজই করতে পারেন না।